নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি jyotish guru dronacharya। আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখো না কেন, আশা করি মা তারা বাবা গুরু বামদেবের আশীর্বাদে প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। এই দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে jyotish guru dronacharya অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র, মন্ত্র, টোটকা, প্রয়োগ পদ্ধতি, কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। দর্শক বন্ধু, আজকের সাবজেক্ট হচ্ছে তুমি কাউকে পেতে চাইছো কিন্তু সে কোনো রেসপন্স করছে না। তোমার সাথে দীর্ঘদিনের সম্পর্ক ছিল, কিন্তু সে সম্পর্কটা এখন সে ভেঙে দিচ্ছে। সে বলছে না, আমি তোমাকে বিয়ে করতে পারবো না। অর্থাৎ রিলেশনশিপ, সম্পর্ক, লাভ, ভালোবাসা, যে ধরনের ভালোবাসার সম্পর্কই হোক না কেন, এবং তার সাথে সাথে অবশ্যই দাম্পত্য জীবনের সম্পর্ক, স্বামী স্ত্রীর মধ্যে বনিবনা হচ্ছে না, তর্ক, ঝগড়া, বিবাদ, একবারে এমনকি ডিভোর্সের পর্যায়ে চলে যাচ্ছে। সেইখান থেকে এই সম্পর্ককে ফিরিয়ে আনার জন্য আজকের এই টোটকা, আজকে এমন একটা সুলেমানি যন্ত্র আমি তোমাদের হাতে তুলে দেবো। শুধুমাত্র একে মাটিতে পুঁতে দেবে, মনের মানুষকে তুমি আরও আরও অনেক কাছে টেনে নিতে পারবে। চলো জেনে নিয়ে যাক পুরোপুরি বিশ্লেষণ। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওর মাধ্যম দিয়েই আমাদের যে দৈনন্দিন জীবনের সমস্যা, প্রেম, প্রণয়, ভালোবাসা, সম্পর্ক, তার সাথে সাথে দাম্পত্য জীবনের সম্পর্ক, অর্থনৈতিক সমস্যা, পারিবারিক সমস্যা, বিভিন্ন রাস্তা আমি তোমাদেরকে দেখিয়ে থাকি। সুতরাং যাদের জীবনে ভালোবাসার সম্পর্ক ছিল, নষ্ট হয়ে গেছে, অনেক চেষ্টা করছে সেই ভালোবাসার সম্পর্কটাকে জোড়া লাগানোর জন্য, কিছুতেই সে সম্পর্ককে জোড়া লাগাতে পারছে না। তো এই অবস্থায় একটা মানুষ বুঝে উঠতে পারে না যে আমি কি করব, আমার কি করা উচিত। না দর্শক বন্ধু, আমি সবসময়ের জন্য বলি যে গালে হাত দিয়ে বসে না থেকে সারাদিন চিন্তা ভাবনা না করে তুমি অবশ্যই তোমার সমস্যাটাকে দূরে ঠেলে দেবার চেষ্টা করো। সমস্যা জীবনে থাকবে, বাট তার সমাধানের পথে হাঁটতে হবে। আজকে সেরকমই একটা পথ আমি তোমাদেরকে দেখাবো যে সুলেমানি যন্ত্রম, অত্যন্ত শক্তিশালী এই যন্ত্রম, যে কোনো মানুষ এই জিনিসটাকে প্রয়োগ করতে পারবে।
তার জন্য কি প্রয়োজন? তার জন্য প্রয়োজন হচ্ছে এই রকম চারটে সাদা কাগজ, তার সঙ্গে সঙ্গে একটা লাল কালির পেন এবং তার সাথে সাথে সবুজ রঙের একটা সুতো। এই জিনিসগুলো সংগ্রহ করে নিলে যন্ত্রটা যখন দেখাবো তোমরা স্কেলের সাহায্য নিতেও পারো, আর যদি মনে করো যে না প্রয়োজন নেই তোমরা নিও না স্কেলের সাহায্য। প্রথমত বলবো যে এই ক্রিয়াটা যে কোনো দিন যে কোনো সময়ই তুমি করতে পারবে। তার জন্য প্রয়োজন কি কি সেগুলো বলে দিয়েছি। যখনই বসবে একটা আসন বিছিয়ে বসবে, কোনো দিক নির্দেশের ব্যাপার নেই, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ যে কোনো দিকে মুখ করে বসবে। একটা ম্যাগাজিন হোক, বই হোক, পেপার হোক, নিউজ পেপার হোক বিছিয়ে নেবে, তার উপরে সাদা কাগজ রাখবে। প্রথমত বলে রাখি, একটা আমি দেখাবো যন্ত্রম কিভাবে অঙ্কন করতে হবে। ওই রকমই চারটে সাদা কাগজে একই জিনিস তোমরা অঙ্কন করবে। অঙ্কন করা হয়ে যাওয়ার পর তারপর তোমরা কি করবে না, অঙ্কন হয়ে যাওয়ার পর তারপর তোমরা নির্দিষ্ট কোনো নিয়ম নেই, এই রকম করে করে ছোট করে করে কি করবে, ভাঁজ করে নেবে, নিয়ে সবুজ সুতো দিয়ে এপাশ দিয়ে এপাশ দিয়ে, আমি দেখিয়ে দিচ্ছি স্ক্রিনে, চারটেকেই ঠিক পরপর পরপর এইরকমভাবে লিখে নিয়ে মুড়ে রেখে দিলে। তো এইটা মুড়ে রেখে দেওয়ার পর তারপর তোমরা কি করছো, সবুজ সুতো দিয়ে বেঁধে নিচ্ছ। সবুজ সুতো দিয়ে বেঁধে নেবার পর তোমরা এক দুই তিন চার করে একটু ছোট্ট ছোট্ট করে পেন দিয়ে যে কোনো একটা সাইডে লিখে নেবে। আর যদি বুঝতে পারো তাহলে লেখার কোনো প্রয়োজন নেই। কি করবে না, নাম্বার ওয়ান হচ্ছে যে এক নম্বরটাকে, ওখানের মধ্যে যে কোনো একটা এক নম্বর হতে পারে, একটা কাগজ মোড়াকে তুমি তোমার মানিব্যাগে, পার্সে, ওয়ালেটে, পকেটে রাখবে। দু নম্বর কাগজটাকে যে বালিশে মাথা রেখে তুমি ঘুমাও সেই বালিশের নিচে বা বালিশের মধ্যে ঢুকিয়েও দিতে পারো। এবং তিন নম্বরটাকে তুমি কি করবে, সেই দিন যদি তোমার পক্ষে সম্ভব হয় তাহলে তুমি সবুজ সুতোটাকে আরেকটু বেশি করে বেঁধে নেবে, বেঁধে নিয়ে কোনো গাছে ঝুলিয়ে দিয়ে চলে আসবে। আর চার নম্বরটা কি করবে, চার নম্বরটা হচ্ছে তুমি মাটিতে যে কোনো কোনো একটা গাছের গোড়ায় হোক বা ফাঁকা জায়গায় একটু মাটি খুঁড়ে কাগজটাকে পুঁতে দিয়ে মাটি চাপা দিয়ে চলে আসবে। তিন নম্বর এবং চার নম্বর দর্শক বন্ধু, এখানে যে দুটো বললাম যে কোনো গাছে ঝুলিয়ে দেবে একটাকে আর একটা মাটিকে পুঁতে দেবে। যদি সেই দিন সম্ভব না হয়, ধরো কেউ হয়তো রাত্রিবেলায় করছো, তার পক্ষে সম্ভব নয়, তার পরের দিনকে গিয়ে তাহলে সেই দুটোকে কোনো একটা জায়গায় সরিয়ে রাখবে।
বাট মানিব্যাগে যেটা বললাম এবং বালিশের তলায় যেটা বললাম সেটা সঙ্গে সঙ্গে করবে, সঙ্গে সঙ্গে করাও সেটা সম্ভব, অসুবিধে কিছু নেই। আর বাদবাকি দুটোকে কোনো একটা জায়গায় সরিয়ে রাখবে, তার পরের দিন প্রয়োজন হলে একটাকে গাছে ঝুলিয়ে দিয়ে চলে আসবে, একটা মাটিতে পুঁতে দিয়ে চলে আসবে। প্রত্যেককে আমি বলবো, যারা প্রথম ভিডিওটা দেখছো, নতুন ভিডিওটা দেখছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটাকে অল বলে প্রেস করবে, যাতে আগামী দিনে আপলোড করলে অনায়াসে তোমরা ভিডিওগুলো দেখতে পাও এবং অবশ্যই বেশি বেশি করে সবার মধ্যে শেয়ার করবে। তো যন্ত্রটা আমি স্ক্রিনে দেখাচ্ছি, দেখো অত্যন্ত শক্তিশালী যন্ত্রম। বিশ্বাস নিয়ে, ভরসা নিয়ে, মনের শুদ্ধতা নিয়ে তুমি আঁকবে। একে এই যে প্রয়োগবিধি বললাম, যতজনকে দিয়েছি তারা প্রত্যেকে ভালোবাসার মানুষকে ফেরত পেয়েছে। যারা ভালোবাসার সম্পর্ক তৈরি করার চেষ্টা করছিল তারা সম্পর্ক তৈরি করতে পেরেছে, দাম্পত্য জীবনে সুখ এসেছে, অসংখ্য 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 মানুষ উপকৃত হয়েছে। তাই আজকে আমি তোমাদের হাতে তুলে দিচ্ছি। তো দেখো স্ক্রিনে দেখাচ্ছে, ওপরে প্রথমে লিখবে সাতশো ছিয়াশি বা এরকম করে একটা বক্স আগে টেনে নেবে, লম্বা লম্বি চারটে, আড়াআড়ি চারটে। এটা করার পর তারপর তুমি সাতশো ছিয়াশি লিখলে, সাতশো ছিয়াশি লেখার পর তারপর নশো উনষাট, নশো বাষট্টি, নশো পঁয়ষট্টি, নশো একান্ন, নশো চৌষট্টি, নশো বাষট্টি, নশো আটান্ন, নশো তেষট্টি, নশো তিপ্পান্ন, নশো সাতষট্টি, নশো ষাট, নশো সাতান্ন, নশো একষট্টি, নশো ছাপ্পান্ন, নশো চুয়ান্ন, নশো ছেষট্টি, এরকমভাবে সব সংখ্যাগুলো লেখা হয়ে গেল। তারপর দেখো নিচে লেখা আছে বসকারীর পুরো নাম এবং তারপরে লেখা আছে নিজের পুরো নাম। তাহলে বসকারীর পুরো নাম বলতে কার নাম এখানে লিখবে? তোমার boyfriend, girlfriend, husband, wife, friend, relative, ননদ, শাশুড়ি, যা যাকে তুমি করতে চাইছো। এমনকি যদি মনে হয় যে তোমার ছেলে মেয়ে বিপদগামী হয়ে গেছে, সেই ছেলে মেয়েকে কন্ট্রোল করতে হবে, তার জন্যও কিন্তু এটা তুমি করতে পারো। এতটাই শক্তিশালী এই ক্রিয়া। তার পদবী সমেত পুরো নামটাকে লিখছো, তারপরে পদবী সমেত নিজের নামটাকে লিখছো। লেখার পর কাগজটাকে ভাঁজ করে সবুজ সুতো দিয়ে যেরমভাবে আমি স্ক্রিনে দেখিয়ে দিয়েছি ওই রকমভাবে বাঁধবে। দেখবে যে যে তোমাকে চিনতে পারছিল না, যে তোমার ফোনের নাম্বারটাকে ব্ল্যাক লিস্টে ফেলে দিয়েছে, রিজেক্ট করে দিয়েছে, যখনই ফোন করছো তখনই তাকে পাচ্ছ না, সারাক্ষণ ফোনের দিকে চেয়ে বসে আছো, কখন একটা ফোন আসবে, তার কখন একটা ফোন আসবে। এই ক্রিয়া করার পর এতটাই শক্তিশালী যন্ত্র আজকে তোমাদের তুলে দিচ্ছি যে সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্ট সে ফোনের ব্লক খুলে সে ফোন করতে অবশ্যই বাধ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান, দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বামদেবের কাছে একটাই করজোড়ে প্রার্থনা, আমার প্রতিটি ভক্ত, শিষ্য, ফ্যান ফলোয়ার, সাবস্ক্রাইবার, পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখুক না কেন, তারা প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, তাদের মুখে হাসিটা বজায় থাক, সর্বোপরি তারা জয়ী হোক, জয়ী পাওয়ানোই হচ্ছে একমাত্র আমার লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।